আসসালামু আলাইকুম, আমি লাবনী আক্তার, আমার বাসা গাজীপুর বাসন সড়কে। দেখতেই পাচ্ছেন আমার কোলে একটা টাইগার মুরগি আছে। এই টাইগার মুরগিটার ওজন হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি। আমি ইউটিউবে ভিডিও দেখে এই টাইগার মুরগিটা নেই, তারপরে পালন করি, আমার খামার করি টাইগার মুরগির। ওইখান থেকেই পথ চলা শুরু। এই টাইগার মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি, তারপরে মাংস বাড়ে, তারপর বাচ্চার চাহিদা বেশি। আমার এখানে দুই হাজার বাচ্চা বোর্ডিং করা হচ্ছে। আমার পাশে যেগুলো বাচ্চা দেখছেন ওগুলো অনেকগুলো বিক্রি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম লাবনী আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। লাবনী আপু, আপনার তো বেশ চমৎকার একটি হাঁসের খামার রয়েছে, আমরা দর্শকদেরকে দেখিয়েছিলাম। এখন আমরা আছি আপনার টাইগার মুরগির খামারে।
জি,
আচ্ছা, আপনার কুলে দেখতে পাচ্ছি সুবিশাল একটি মোরগ রয়েছে, এটা কোন জাতের মুরগি?
এটা টাইগার মুরগি।
টাইগার?
জি।
টাইগারের মোরগ?
জি।
আচ্ছা, এটা ওজন কেমন আছে?
এটা ছয় থেকে সাত কেজি আছে।
ছয় থেকে সাত কেজি?
জি।
এত ওজন?
এটা মাংসের জন্য আমি পালি তো, এর জন্য আর কি করছি।
আচ্ছা, মাংসের জন্য বিধে ওজনটা বেশি।
জি।
আর ডিমের জন্য হলে?
ডিমের জন্য এটা তিন কেজি এরকমের হত।
সর্বোচ্চ তিন থেকে চার কেজি এর মধ্যে থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আমাদের পাশেই কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে যেগুলা ব্রুডিং করা হচ্ছে।
জি ভাইয়া, আমরা বোর্ডিং রুমে আছি। শীতকালে একটু যত্ন করতে হয়, এর জন্য বোর্ডিংয়ে থাকা হয় আর কি।
মানে শীতকালে ব্রুডিংটা একটু যত্ন সহকারে করতে হয়।
জি।
আচ্ছা, আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি কতদিন বয়স চলছে?
দুই দিন বয়স চলছে।
দুই দিন বয়স চলছে।
জি ভাইয়া, এটা গরমকালে বোর্ডিং করা হয় দশ দিনের মতন, আর শীতকালে করা হয় দশ থেকে বারো দিন।
মানে শীতকালে একটু বেশি ব্রুডিং করতে হয়।
জি।
আচ্ছা, আপনাদের এখান থেকে কোন কোন বয়সের বাচ্চাগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে?
আমাদের এখানে বেশি বিক্রি হচ্ছে জিরো বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, যেরকমের যেটা আমরা করে থাকি ওরকমেরই বিক্রি হচ্ছে।
সব ধরনের বাচ্চা বিক্রি করছেন?
জি।
আচ্ছা, আপনার এখানে যে বাচ্চাগুলো ব্রুডিং করা হচ্ছে এগুলো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা তো?
জি, অরিজিনালি টাইগার মুরগির বাচ্চা। এই টাইগার মুরগির বাচ্চা যদি আপনি করে মাংসের জন্য করে থাকেন তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এক কেজি হবে।
আপনার কি আগে মুরগি পালনের অভিজ্ঞতা আছে নাকি না?
মুরগি পালতে তেমন কিছু অভিজ্ঞতা লাগে না। আমার মা চাচিরা পালতো, ওইখান থেকেই আর কি।
আচ্ছা, মূলত মাছাচিরা পালতো, সেখান থেকেই শুরু করা।
জি।
এখন বাণিজ্যিক খামার।
জি।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি আছে?
টাইগার মুরগির এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ওজন বেশি হয়, বাচ্চারও বেশ চাহিদা।
আচ্ছা, বাচ্চার অনেক চাহিদা আছে।
জি।
বলছিলেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সাধারণত কি কি ধরনের রোগগুলো হয়?
সাধারণত ঠান্ডা একটু লাগে, তারপর আবার দেখা গেছে আমি তো ওরকম আর কিছু দেখি না, একটু ঠান্ডাটাই হয়।
ঠান্ডাটা একটু বেশি হয়।
জি।
আচ্ছা, ঠান্ডা হলে করণীয় কি?
ঠান্ডা হলে ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যায়।
আচ্ছা, তাহলে ঠান্ডা ছাড়া তেমন অন্য কোনো রোগ নেই।
না, আল্লাহর রহমতে নাই।
আচ্ছা, তো সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলা করেন?
ফার্মের কাজ হচ্ছে যে ব্যা তেমন একটা কোনো কাজ না। তো খাবার পানি দেওয়া, দেখাশোনা করা, এই যদি কোনো সমস্যা হয় ওইটা আরকি।
মানে অবসর সময়কে কাজে লাগিয়ে গড়ে তুলেছেন যে চমৎকার ফার্ম।
জি।
আর সারাদিন কি ফার্মে সময় দেওয়া হয় নাকি পাশাপাশি অন্য কাজও করা হয়?
অ্যা পাশাপাশি অন্য কাজও আছে।
আচ্ছা, অন্য কাজের পাশাপাশি ফার্ম পরিচালনা করছেন।
জি। ফার্মে তো বেশি সময় দেওয়া লাগে না।
আচ্ছা, অল্প সময় দিলেই হয়ে যায়।
জি।
আচ্ছা, এপাশে দেখতে পাচ্ছি আপনার এখানে কিছু বড় বাচ্চা আছে। এগুলো কতদিন বয়সের বাচ্চা?
এগুলো পনেরো বিশ দিনের মতন।
পনেরো থেকে বিশ দিনের বাচ্চা।
জি।
এগুলো বিক্রি উপযোগী এবং প্রায় দুই হাজার বাচ্চা ব্রুডিং করা হচ্ছে।
জি। জি।
এগুলো কি বিক্রি হয়ে গিয়েছে অলরেডি?
না, বিক্রি ব অর্ডার আছে, পাঁচশো এক হাজার অর্ডার আছে। তারপরে আরো কিছু অ অর্ডার ই করবে। অ্যা ন্যা বিক্রি করছিও পাঁচশো পিস এরকমের কিছু।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা চাহিদা আছে অনেক।
জি।
আচ্ছা, আপনি যখন ইউটিউবে ভিডিও দেখে খামার শুরু করেছিলেন তখন কি মনে হয়েছিল যে আহ, এত বাচ্চা চাহিদা আছে বা আপনারা এভাবে আহ, মুরগি পালন করে সফল হতে পারবেন?
ও প্রথম, প্রথম এ মা ভয় পাইছিলাম যে করতে পারবো কিনা। তো বা ভাবলাম ইউটিউবে দেখি, দেখে পারবো কিনা। তো ওইটা দেখে আস্তে, আস্তে ই করা, তারপরে আরকি এখানে আসা। এই প এই পর্যন্ত আসা আরকি।
না, আলহামদুলিল্লাহ আপনার এখানে আহ, যে খামার রয়েছে খামারে এসে সত্যি অনেক বেশি ভালো লাগছে। আমার দর্শকরা যারা আছেন তারাও যদি আসে তাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ পরিশ্রম করলে যে সফল হওয়া যায় এটা কিন্তু জ্বলন্ত উদাহরণ আপনারা। এই সারাদিন এই ফার্মে এত পরিশ্রম করেন, পাশাপাশি সংসার রয়েছে, সংসারের কাজের পাশাপাশি এখান থেকে বাড়তি আয় করেন, এটাও তো আসলে খারাপ কিছু না।
জি। নারীরা চাইলে ব কিনা করতে পারে। সবকিছুই করতে পারে। যারা উম ফ্রি টাইম বা বেকার টাইম বসে আছে। আমি চাই আমার মতন ওইরকমের অ্যা সংসারের পাশাপাশি বা আ কোনো কাজ করে থাকলে বা এর পাশাপাশি এভরিথিং করতে পারে। এটা টাইগার মুরগি বা খুব ভালো, কোনো সমস্যা নাই। না, খুব কম বয়সী আরকি মাংসটা বাড়ে। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা
এরকম যদি আপনারা করতে চান তাহলে করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি, ভালো বাচ্চাই দেব।
ঠিক আছে, আমার ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।